নেত্রকোণা জেলা সদর থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরের নন্দীপুর আদর্শ গ্রামে তখন চলছে রিমঝিম বৃষ্টি। সাগরে নিম্নচাপের ৩ নম্বর সতর্ক সংকেত বাড়িয়েছে বৃষ্টির সেই তীব্রতা। বৃষ্টি স্নাত এমন সময় গবাদি পশুর খাবার প্রস্তুতে ব্যস্ত বিল্লাল হোসেন জানালেন, আজকের উপভোগের এই বৃষ্টিই একসময় তাদের জীবনে ছিল ভয়াবহ রকম কষ্টের। চালচুলোহীন ঘরে বৃষ্টিতে ভিজে অনেক নির্ঘুম রাত কাটাতে হয়েছে তাদের।
আমরা আগে অবস্থা চালি খুব খারাপ আছেন, জায়গা জমিতে আসি না। আমরা সরকারে ঘর বাড়ি করে দিছে, আমরা এখানে আছি, তাকে গরু বাছুর পালি, আবু দোকান লেওয়ারা করাই।
ঘণ্টাখানেক পরে বৃষ্টির তীব্রতা কমলেও থেমে থেমে চলছে। দুই বাড়ি পরেই তখন কায়েমরা বৃষ্টির সময়টাকে উপভোগ করছে পরিবারের সকলে মিলে টেলিভিশন দেখে।
আমাদের গ্রামে বিদ্যুৎ ছিল না, প্রত্যেকের ঘরে ঘরে বিদ্যুৎ পাইছি, আমরা খুব শান্তিতে বসবাস করতে পারছি।
বড় পুকুরের পাড়কে কেন্দ্র করে এখানকার আশ্রয়ণ প্রকল্পে রয়েছে ৪০টি পরিবারের বাস। ঘরে ঘরে দেয়া হচ্ছে বিদ্যুৎ সংযোগ, কাঁচা পায়খানার বদলে গড়ে উঠছে পাকা পায়খানা।
আমাদের পাকা পায়খানা ছিল না, এখন পাকা পায়খানা সবার বাড়িতে বাড়িতে আছে, তাতে আমাদের অনেক সুবিধা।
বিশুদ্ধ পানির জন্য স্থাপন করা হয়েছে টিউবওয়েল। সরকারের নেওয়া নানামুখী পদক্ষেপের কারণে বেড়েছে তাদের জীবনমান।
শেখ হাসিনা ঘর দেওয়ায় আমাদের উপকার হয়েছে, কারেন্ট দিতেছে, কারেন্ট দিছে, আমরা সুবিধা মতো পড়ালেখা করতে পারতেছি।
বাংলাদেশে গৃহহীন কেউ থাকবে না, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন উদ্যোগের আওতায় নেত্রকোণা জেলায় চালু রয়েছে ১৮টি আশ্রয়ণ প্রকল্প, যেখানে পুনর্বাসিত করা হয়েছে ১৬৯১টি পরিবারকে। আর সারা দেশে পুনর্বাসনের এই সংখ্যা ১,৬০,০০০। ঘরহারা ও বাস্তুচ্যুত এসব মানুষের কল্যাণে সরকার নিয়েছে আশ্রয়ণ প্রকল্প, যার মাধ্যমে তারা পেয়েছেন বেঁচে থাকার এক নতুন প্রেরণা। নেত্রকোনার মদনপুর উপজেলার নন্দীপুর গুচ্ছগ্রাম থেকে আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন।